জার্মানির ফ্রাঙ্কফুর্টে অনুষ্ঠিত হচ্ছে বিশ্বের অন্যতম বৃহত্তম হোম টেক্সটাইল পণ্যের আন্তর্জাতিক প্রদর্শনী হাইম টেক্সটাইল মেলা দুই হাজার পঁচিশ। এবছর মেলায় অংশ নিয়েছে বেশ কয়েকটি বাংলাদেশি প্রতিষ্ঠানও। বিস্তারিত দেখুন রিপোর্টে।
প্রতি বছরের মতো এবারও বাংলাদেশ হাইম টেক্সটাইল মেলায় অংশগ্রহণ করে। বাংলাদেশের পক্ষ থেকে পনেরোটি কোম্পানি এই মেলায় অংশ নেয়, যার মধ্যে চারটি এক্সপোর্ট প্রমোশন ব্যুরোর তত্ত্বাবধানে বাংলাদেশ দূতাবাস বার্লিনের সার্বিক সহযোগিতায় মেলায় যোগ দেয়। কোম্পানিগুলো হলো B D creation, Manuri textile mills, Jantex industry এবং দেবনায়ার ব্যাগ ও ল্যাগেজ লিমিটেড। এছাড়াও এগারোটি কোম্পানি ব্যক্তিগত উদ্যোগে এই মেলায় অংশগ্রহণ করেছে।
আমাদের যে প্রোডাক্টগুলো রাগস, সেই রাগসগুলোকে সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যেই এবার রাগসের উপরে আরো অনেক বেশি জোর দিয়েছি। তো সেই রাগসগুলোর উপরে আমরা যথেষ্ট সাড়া পেয়েছি।
দশ বারো বছর ধরে এখানে আসতেছি। সাত আটজন কাস্টমারের কাছ থেকে আমরা ওদেরকে আমরা রেট দিয়েছি। আশা করি ইনশাল্লাহ খুব ভালো অর্ডার পাবো এবার।
বাংলাদেশের দূতাবাসের চার্জ the affairs Rahat বিন জামান এবং কমার্শিয়াল কাউন্সিলর চৌধুরী মোহাম্মদ গোলাম রাব্বি মেলায় উপস্থিত থেকে প্যাভিলিয়নগুলো প্রদর্শন করেন। কমার্শিয়াল কাউন্সিলর বলেন, বাংলাদেশের হোম টেক্সটাইল শিল্পের বৈশ্বিক বাজারে প্রতিযোগিতায় সক্ষমতা বাড়াতে হাইম টেক্সটাইল মেলা অত্যন্ত সহায়ক।
এবারের মেলা থেকে আমাদের বেশ কিছু আমাদের অভিজ্ঞতা হলো, আমরা ভবিষ্যতে এই মেলাটাকে আরো আকর্ষণীয় করতে চাই। যারা বায়ার আছেন, যারা ক্লায়েন্ট আছেন, যারা এখানে এসে একটু কমফোর্টেবল ফিল করে এবং তারা একটু বেটার ফিল করে এবং তারা এসে আগ্রহী হয়।
বাংলাদেশে অংশগ্রহণ দেশের টেক্সটাইল শিল্পের সক্ষমতা প্রদর্শন এবং বৈশ্বিক ক্রেতাদের কাছে পৌঁছানোর কার্যকর উদ্যোগ। এ ধরনের মেলায় নিয়মিত অংশগ্রহণ রপ্তানি প্রবৃদ্ধি এবং আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের পরিচিতি বাড়াবে বলে আশা করা হচ্ছে। Fatema Rahman Ruma,
iON T V, Frankfurt, Germany.